আজ হচ্ছে নববর্ষ, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। সকাল সকাল চলে এসেছিলো আমার একটা পার্সেল, যেটার মধ্যে ছিল একটা ক্রপ টপ, যেটা আমি আজকে পরেছিলাম। তারপর আমার গপুদেরকে নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। তারপরে তো আমাদের বাড়িতে আজকে হালখাতার পুজো হয়, তার জন্য মা সব ফল কাটা, তারপর মিষ্টি সাজিয়ে দিয়েছিল। তারপর মা রেডি হয়ে গিয়েছিলো নতুন শাড়ি পরে। টন এরমভাবে ঘরের মধ্যে ঘোরাফেরা করছিল, দাদু পুজো করতে বসে গেছিলো। তারপরে আমি বাজার থেকে ভুট্টা নিয়ে এসেছিলাম, আর বাবা কচুরি আর ডাল নিয়ে এসেছিলো। আর দুপুরবেলা খেয়েছিলাম সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ আর সাথে আলু সিদ্ধ। তো তারপরে তো এক গ্লাস মাজা খেয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা একটুখানি রেডি হয়ে গিয়েছিলাম। বিকেল বলবো না, সন্ধ্যেবেলা, কারণ যাচ্ছিলাম একটু মন্দিরে পুজো দিতে। তো আর এই ড্রেসটা আমি ট্রেন্ডস থেকে কিনেছিলাম, ট্রেন্ডস থেকে এই কুর্তিটা নিয়েছিলাম। তারপর লেগিংসটাও আমি ট্রেন্ডস থেকেই নিয়েছিলাম, রেড কালারের। তো।